ব্ল্যাক কালার
এই যে দেখেন, ও জর্জেটের ভিতরে দেখছেন, ওরে এই যে দেখেন, এই যে দেখছেন বাটিক, তাই তো ভাই?
জর্জেট যেগুলো, এই যেগুলা ঠান্ডা মাথায় দেখবেন, দেখা তারপরে ফোন দেবেন। জি ভাই, এটা হচ্ছে বাটিক।
হ্যাঁ বাটিক একটা, এই দেখছেন, এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন, ও মাই গড, দেখছেন
এই যে ভাই দেখেন, এটা থাকবে দশ পিস মাত্র তিন হাজার টাকা, বাট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই বাটিক।
এই যে ভাই, এই যে বান্ডিল দেখেন, দেখছেন, এই যে দেখছেন, দেখছেন, আচ্ছা এই যে দেখেন, দেখছেন, ও দেখেন আর একটা ড্রেস, ওয়াও, একটা প্রচুর।
অভাব নাই, অভাব নাই আজকে। এই যে জামাটা, ঠিক আছে, দশ পিস পঁয়ত্রিশ। এই যে ভাই এটার একটা ড্রেস দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একটা ডিজাইন না, ডিজাইনের কিন্তু অভাব নাই, ঠিক আছে।
এই যে দেখেন, ও ভাই, এই যে ব্ল্যাক কালার ভাই, ওয়াও, ও এই যে দেখেন আরেকটা দেখেন বাটিকের ভিতরে,
এই যে দেখেন কাজ করা, এই যে ভাই ব্ল্যাক কালার মধ্যে একটা ড্রেস দেখেন, হ্যাঁ ব্ল্যাক কালার, ব্ল্যাক দেখেন বাটিক। যে ডিজাইন আছে এক সপ্তাহ পরে ডিজাইন নাও থাকতে পারে, মাল দেখাই না।
এই যে দেখেন আরেকটা অন্যটা, এই যে থ্রি পিসটা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই দেখছি প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করছেন ভাই
জি ভাই, ইউজ পরিমাণ কালেকশন। আর ভাই কালেকশন ইউজ পরিমাণ কি বলবো, আমরা তো প্রতি ভিডিওতে ইউজ পরিমাণ কালেকশন দেখাই, প্রতি ভিডিওতে ইউজ পরিমাণ কালেকশন দেখাই, নতুন নতুন ডিজাইন যা আসে তা দেখানোর চেষ্টা করি।
প্রতি ভিডিওতে, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ চেষ্টা করি, তাই তো ভাই? ভাই তো প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট আসে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই। এখানে কি কি থ্রি পিস আছে ভাই?
ভাই আমার এই জায়গায় আপনার এই সুতি আছে, জর্জেট, তারপর বাটিক, বুটিক্স, মানে থ্রি পিসের জগতে এভরিথিং।
হ্যাঁ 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 এভরিথিং আছে, তাই তো ভাই?
জি
আজকে আমার কাস্টমারের ধামাকা দেবেন না ভাই কিছু ভাই?
জি ভাই অবশ্যই ভাই, আজকে ভাই আজকে ভাই বাটিকের মধ্যে ধামাকা থাকবে, যেহেতু গরমকাল, ঠিক আছে, ধামাকা থাকবে দশ পিস মাত্র তিন হাজার টাকা বাটিক, দশ পিস তিন হাজার টাকা, মাত্র তিনশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দশ পিস তিন হাজার টাকা পিস পড়বে কত ভাই? তিনশো টাকা করে। কালার আছে কটা ভাই?
কালার হবে ভাই দশটা। জি ভাই, তারপর আরেকটা আপনার ভিউয়ার্সদের জন্য ধামাকা আছে, দুশো টাকা ডিসকাউন্ট আছে, দশ পিস মাত্র আঠাশশো টাকা, দুইশো আশি টাকা পার পিস, পার পিস দশ পিস আঠাইশশো, আঠাইশশো।
দশটা কালার আছে, দুশো আশি টাকা পার পিস, আঠাশশো।
এই যে ভাই এটা যেমন দশটা দেখাইছি, ঠিক আছে, এটার বডিটা, সেলোয়ারটা, ওড়নাটা আমি দেখিয়ে দিব।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখা দেন দি ভাই, দেখাই দেন। এই যে দেখেন, এই একটা প্যাকেজ, তাই তো ভাই?
এই যে দেখেন, জি ভাই, এটা ভাই এই থ্রি পিসটা, ঠিক আছে, এই হবে আপনার বডিটা, ঠিক আছে, দশ পিস আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
এই যে দেখেন, ও মাই গড, দশ পিস আঠাশশো টাকা।
এই হবে ভাই, এই যে ভাই লং আছে কদ্দুর, এটা কইলে তো ভাই হইতো না।
এটা লং আছে কতটুকু ভাই? এটা
এই যে ভাই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, আমার আমি কিন্তু লম্বা কম না, ঠিক আছে, এই যে ঠিক আছে, হ্যাঁ ভাই
হ্যাঁ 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 এই যে দেখেন, দেখছেন অনেক বড়, তাই তো ভাই? ওকে আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র দুশো আশি টাকা করে, আঠাইশশো টাকা।
দুইশো আশি টাকা পার পিস, দশ পিস আঠাইশশো টাকা, ঠিক আছে, এ হবে তিন হাজার টাকা।
আগে বিক্রি আগে বিক্রি করতেন তিন হাজার টাকা।
জি, এই যে এ হচ্ছে ভাই সালোয়ার পিন করা, এ হচ্ছে ভাই হাতার কাপড়, এ হবে ভাই ওড়নাটা।
আচ্ছা ওকে, হুম, এই যে হাতাটা, এই যাচ্ছেন ওড়নাটা।
জি জি ভাই ফুল পার্ট।
আচ্ছা ফোর পার্ট, তাই তো ভাই? ওকে
তারপর ভাই আরেকটা বাটিকে চলে যাব, ঠিক আছে, এ হচ্ছে আরেকটা বাটিক।
আরেক, আচ্ছা এই আছেন আরেকটা বাটি কি?
জি ভাই, হ্যাঁ ভাই এটাও প্যাকেজ, এটা এটাও ভাই দশ পিস পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো দশ পিস।
আচ্ছা এটা প্যাকেজ নাকি ভাই? হ্যাঁ দশ পিস পঁয়ত্রিশশো টাকা। এটা একটু হাই কোয়ালিটি ভাই।
জি ভাই, এই যে ভাই এটা সাইজটা আমি দেখাই দিই, ঠিক আছে, এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই বাটিকের, জি ভাই, ভাই বাটিক তো আমরা নিজেরা বানাই, নিজেরা উৎপাদন করি, ঠিক আছে?
হ্যাঁ দেখাই দেখাই দিন ভাই। এই যে ভাই বাটি কি রং উঠবে নাকি ভাই? হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ আচ্ছা,
নিজেরা উৎপাদন করে যে আপনার ভিডিও করে একটু পরে চলে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাল বানাইয়ে তারপর আবার কালকে নিয়ে আসবো।
কালকে আবার নিয়ে আসেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই জন্য তো ভাই গাউসিয়া মার্কেটে বাটিকে যে রেট দেবেন এরকম কেউ এই রেটে দিতে পারবে না তাই তো ভাই?
না না ভাই, এই যে এই যে দেখেন বডি, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখছেন, ও আচ্ছা, হুম, এই যে দেখছেন, দেখছেন পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পঁয়ত্রিশশো, দেখছেন একদম দেখেন।
এটা পুরাটা জামা, এই যে জামাটা, ঠিক আছে? দশ পিস পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা পার পিস, দশ পিস পঁয়ত্রিশশো, ঠিক আছে? এই যে দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওরে ভাই, এগুলো রং উঠবে নাকি ভাই?
এটা পুরোটা জামা, এ হবে আপনার সালোয়ার, এ হবে হাতা, এ হবে ওড়না।
হান্ড্রেড। আচ্ছা, এই আছে, এই আছেন সালোয়ার। আচ্ছা, এই যে ওড়নাটা, ওড়নাটা টার্সেল আছে তাই তো ভাই?
হ্যাঁ, ওনাদের টাসেল হবে। দশ পিস পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
ও যে দেখেন দশ পিস পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, তারপরে ভাই এই দেখেন আরেকটা
পঁয়ত্রিশশো টাকা, জি। তারপর এই যে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার গিয়ে ভাই, এটা হচ্ছে বিহারি।
কাসুবি নাকি ভাই? এটা বিহারি, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন বিহারি থ্রি পিস, ঠিক আছে? এই যে দেখেন, এটা ভাই ফোর পিস।
ওয়াও, তো একদম ফোর পিস। হ্যাঁ, এটা কাজ করে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এটা ভাই কাজ করা, যারা নাকি হালকা কাজের মধ্যে সুতির মধ্যে খোঁজে ওদের জন্য এগুলা, ঠিক আছে?
একটু ভাই কাজ করে দেখেন। হ্যাঁ আচ্ছা, নিচেও কাজ করা আছে তাই তো?
হ্যাঁ, নিচেও সুন্দর কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কালার আছে না ভাই?
এ হবে আপনার জামা। জি ভাই, প্রতি ডিজাইনে দশটা করে কালার।
দশটা করে কালার।
জি ভাই, এ হচ্ছে ভাই হবে হাতার কাপড়।
এটা হাতার অংশ।
জি ভাই, এ হবে সালোয়ার।
সেলোয়ার কতটুকু আছে ভাই?
ভাই সালোয়ার পাই ভাই আপনার সোয়া দুই গজ প্লাস হবে, সোয়া দুই গজ প্লাস।
ছ দুই গাছ প্লাস। হ্যাঁ
ভাই আড়াই গজ করলে ভাই মিশা কথা কইব, এর লাগে ভাই সোয়া দুই গজ একটু বেশি হলে হতে পারে, সোয়া দুই গজ হলে হতে পারে।
ছ দুই গাছ হতে পারে, রাইট। আচ্ছা ওকে,
জি, কারণ ভাই সত্য কথা বলে ব্যবসা করা ভালো।
ভালো। এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
এই হবে ওড়নাটা,
আচ্ছা দেখছেন, পাক্কা পাঁচ হাত নামাজ, আড়াই বড় নাকি ভাই এটা?
পাঁচ হাত নামাজি একটা ওড়না, পাঁচ হাত নামাজি একটা ওড়না। জি ভাই, জি ভাই, এই যে ভাই, ঠিক আছে।
আড়াই বড়। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
এই ভাই অনেক সময় আপনারা আপনারা যারা নাকি ইউটিউবার আছেন ওনারা আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এই জায়গায় আড়াই গজ অথবা আড়াই হাত আছে কিনা, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ
এটা ভাই যে সময় আমরা এটা কিন্তু এক সময় সাদা কাপড় ছিল, এটা কিন্তু আমরা আড়াই হাত বহরই কাটা করছি, পিন করার পরে কিন্তু এটা কাটা করি নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আগে কাটা করছি তারপরে পিন করছি, পিন করার পরে একটু অনেক খাইপা আসে, ঠিক আছে?
পিন করছি, রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই সময় যদি আমি আড়াই হাত বহর বইলা দিই তাহলে তো যদি এক কাস্টমার মাপে তাহলে তো ভাই হইতো না, ঠিক আছে?
ওই তো ওই তো না, তাই তো ভাই?
এর জন্য বইলা দিয়ে যে দেখেন ভাই যা আছে এই যে জায়গায়, এই জায়গায়, হ্যাঁ জি ভাই, এটা প্রাইস ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে দেখ, যা আছে এই, তাই তো আমার মাল এই, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস আছে কত? পাঁচশো
আপনার ভিউয়ার্সদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে, পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়েছেন ভাই। তাহলে তো আজকে প্রতিটা থ্রি পিস আজকে ডিসকাউন্ট দিচ্ছেন
না ভাই, প্রতিটা থ্রি পিসের ভাই ডিসকাউন্ট দিতে পারবো ভাই, এটা ভাই বলতে পারবো না কোনো ভাই, না ভাই।
হবে না? হ্যাঁ আচ্ছা, মানে যেটা আছে সেটা বলে দেবেন।
হ্যাঁ, যেটার মধ্যে ভাই কোম্পানি আমার দিচ্ছে আমি ওইটার মধ্যে দিব, যেটা আমাদের আমার দুই টাকা পড়তা কম, আমি ওইটা দুই টাকা পড়তা কমিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
জি ভাই।
কমিয়ে দেবেন তাই তো? ওকে আচ্ছা,
ভাই আমি তো পড়তা ছাড়া তো ভাই আমি খেত বেচছেন না ঠিক পারতাম না, বুঝছেন না?
না না না, আচ্ছা আচ্ছা, এই দেখেন জর্জেটের ভিতরে দেখছেন, ওরে ভাই একদম কোয়ালিটি বলতো ভাই একদম।
এই যে এটা হচ্ছে জর্জেট, ইন্ডিয়ান জর্জেট যেগুলো, এই যেগুলা। জি ভাই, ফোর পিস। এই যে এটার ভিতরে আস্তার কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর পিসের ভিতরে এটা তো আবার সিকোয়েন্সের ভিতরে তাই তো ভাই?
এই যে আস্তার কাপড় দেওয়া আছে ফোর পিসের মধ্যে, ঠিক আছে? এটা হবে জামা, এ হবে হাতাটা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জর্জেট আর কি, ঠিক, হ্যাঁ জর্জেট।
হ্যাঁ জর্জেট, ওকে। আচ্ছা এই হচ্ছে ওনাতে কাজ করা নাকি ভাই?
এ হবে সালোয়ার, আর এই যে এ হবে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়নাটাও কাজ থাকবে।
ওনাতেও দেখেন কাজ করা আছে।
এই যে এ হবে ওড়নাটা, ঠিক আছে?
ওয়াও, দেখছেন একদম মাশাআল্লাহ।
এগুলো প্রাইস কেমন দিচ্ছে ভাই?
ভাই এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা একটু ডিসকাউন্ট আছে নাকি ভাই?
না ভাই এটার মধ্যে ডিসকাউন্ট নাই, না ভাই এটার মধ্যে ডিসকাউন্ট দিতে পারবো না
এটা ডিসকাউন্ট নেই। আচ্ছা আচ্ছা, এগুলো সাধারণত খুচরা বিক্রি করতে পারবে কত ভাই?
ভাই। এগুলো একটা জর্জেট ভাই চোদ্দ পনেরোশো টাকা চোখ বন্ধ করে খুচরা বিক্রি করা, চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে যে কোনো শোরুমে বিক্রি করতে পারবে,
তারপর আরেকটা অপশন আছে, যারা ড্রেস নিয়ে বিক্রি লাভ করে বিক্রি না করতে পারে আমার কাছ থেকে ছয় মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে পারবে, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে। সর্বনিম্ন কত টাকার হলে নিতে পারবে?
ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা সব মিলিয়ে নিতে হবে, নিতে পারবে পাঁচ হাজার টাকা, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। এভরিথিং আপনার সব মিলিয়ে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, যারা নাকি আসতে পারবে না ওনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন।
হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।
হ্যাঁ, আর যারা আসতে পারবে তারা কিভাবে আসবে তাহলে?
যারা আসতে পারবে এটা হচ্ছে আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা আমাদের মার্কেট হচ্ছে গাউসিয়া মার্কেট এক।
আচ্ছা আচ্ছা,
আমাদের জায়গায় তিনটা মার্কেট। হ্যাঁ, এটা হচ্ছে পাইকারি যেটি মার্কেটটা ওইটা, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক, নিচতলা, তিন নাম্বার গলি, পঁয়ত্রিশ নাম্বার দোকান, পুলিশ ফাঁড়ির নিচে।
তিনটা মার্কেট
হ্যাঁ, আমাদের ভুলতা গাউসিয়া আসলেই তিনতলায় চাইলে দেখবো বিশাল বড় একটা বাংলাদেশ পুলিশ ফাঁড়ি একটা সাইনবোর্ড আছে।
পুলিশ ফাঁড়ি নিচে দেখে সাইনবোর্ড আছে।
জি, তার নিচে এটা হচ্ছে তিনতলা, আমরা হচ্ছে নিচতলায়। হ্যাঁ, এটা তিন নাম্বার গলি, আমাদের দোকান হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার দোকান, Kazi three piece, Kazi three piece.
নিচতলা, এটা কয় নম্বর গলি? পঁয়ত্রিশ নম্বর দোকান, কাজের থ্রি পিস, তাই তো
আসলে যদি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে, আমাকে ইনশাল্লাহ প্রতিদিন পাবে। জি, যদি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে, অসুস্থ রাখলে তো ভাই এটা।
পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই? হ্যাঁ, সেটা তো সেটা কেউ বলতে পারে না,
আর যদি তারপরেও যদি কেউ না চিনে বাইরে দাদা ফোন দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
মানে পুলিশ ফাঁড়ির সামনে এসে ফোন দিলে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, ফোন দিলে এ আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে ভাই এটার একটা ড্রেস দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? ও মাশাআল্লাহ, একদম
এই যে দেখেন।
একদম লেটেস্ট মাল তো ভাই এটা ভাই।
জি, এটা হচ্ছে কাকা কালেকশন।
কাকা কালেকশনে, হ্যাঁ এটা কাকারা পছন্দ করে নাকি?
জি, কাকা কালেকশন। জি না, এই ড্রেসটা কোম্পানি হচ্ছে আমার কাকার, ঠিক আছে, এর জন্য এটা হচ্ছে কাকা কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর নিচে দেখে হাতা নাকি ভাই?
জি ভাই, নিচেরটা হচ্ছে হাতা।
নিচেটা নিচেটা হাতে অংশ।
জি, এটা এটা এই যে এই যে আগে দেখাই দিই, ওলনাটাকে দেখাই, এই যে এই যে এই হচ্ছে ওলনাটা, এই যে এই হচ্ছে ওলনাটা, ওলনাটাও তো কাজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন ওড়নাটা দেখেন, একদম ফুল বডিতে ওড়নাতে কাজ করে, তাই তো ভাই?
জি জি ভাই, কালারের অভাব নাই, কালার ডিজাইন অভাব নাই ভাই।
আচ্ছা, এগুলো কালার আছে না ভাই?
এই যে দেখেন কালার ডিজাইন অভাব নাই, অভাব থাকবে না।
হ্যাঁ দেখছেন, এই যে কালার গুলো দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ কালার আছে, তাই তো ভাই?
জি জি, অভাব থাকবে না। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেট পড়বে ভাই বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
জি ভাই, শুধু ভাই ওই যে কম দামি মাল নিয়ে তো ভাই দোকানদার কিনা, কে কোন সাইডে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন জায়গায় কি কালেকশন চলে কি চলে আমি নিজেও জানি না, আপনি নিজেও জানেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর জন্য আমরা কমের থেকে কম থেকে যা নতুন ডিজাইন আছে, যা নতুন কালেকশন আসে তা দেখাই, কমে থেকে দামি পর্যন্ত সবই দেখাই, জাস্ট একটা আইডিয়া দিই আমরা।
আইডিয়া দেওয়ার জন্য, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ।
জি জি, তারপর ইউজ পরিমাণ কালেকশন সব তো দেখানো সম্ভব না
না না না ভাই, সাধারণত আপনার এই থ্রি পিসের ব্যবসা করতে হলে সর্বনিম্ন কত টাকা পুঁজি হলে পারবে ভাই?
ভাই। ভাই ভাই পুঁজি ভাই, ব্যবসা জিনিসটা হচ্ছে এরকম একটা জিনিস, ঠিক আছে। এটার মধ্যে আপনি যদি কোন আপনার যে আমি পাঁচ হাজার টাকার ব্যবসা করবো তাও করতে পারবেন, যদি কোন আমি পাঁচ লাখ টাকা দা করবো তাও করতে পারবেন, পাঁচ লাখ টাকা তারপরও হয় না।
তখন তখন তাই তো ভাই?
জি হ্যাঁ হ্যাঁ যা হ্যাঁ জি।
তার মানে যেরকম আমদানি করবেন যেরকম রপ্তানি সেরকম রপ্তানি। ওকে, এই যে দেখেন, দেখছেন, এই আরেকটা দেখেন,
তারপর ভাই এই যে এটার একটা ড্রেস দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা ড্রেস, ওয়াও, খুবই চমৎকার তো ভাই রে ভাই, একদম অসাধারণ।
জি ভাই, এ হবে আপনার জামাটা,
আচ্ছা দেখছেন বুকের কাজ করা আছে একদম। আচ্ছা এই আছেন আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন।
হ্যাঁ এ হবে ওড়নাটা। যারা যারা ড্রেস নেবেন খাতা কলম নিয়ে বসবেন, যে আমি যে রেটগুলো বলতাছি, যে রেটের ড্রেসগুলো আপনাদের পছন্দ হবে খাতার মধ্যে লিখবেন এত টাকা দামের এত পিস নিব, অথবা এই নামটার এত পিস নিব, হ্যাঁ অথবা ওই ড্রেসটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, স্ক্রিনশট দেন,
যদি স্ক্রিনশট না নিতে পারেন খাতা কলম নিয়ে ভিডিও দেখে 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 লিখে রাখবেন।
স্ক্রিনশট দেন, এই লিখে রাখবেন।
জি, এই যে এ হবে ওড়নাটা।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন সাইডে কাজ করা আছে, তাই তো ভাই?
জি জি, ওড়নাতে কাজ করা হবে।
ওড়নাটা দেখেন সাইডে কাজ করা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই প্রাইস পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, এই যে ভাই সুতির মধ্যে এটার একটা ড্রেস হবে।
আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন সুতির ভিতরে একটা, হুম,
জি, আর যে আমি এই একটা ড্রেস দেখাইতেছি, আমাদের কাছে কিন্তু একটা ডিজাইন না, ডিজাইনের কিন্তু অভাব নাই, ঠিক আছে?
একটা প্রচুর পরিমাণ আছে, তাই তো ভাই?
জি, প্রতিটা ডিজাইন তো আর দেখানো সম্ভব না, জাস্ট একটা একটা ডিজাইন নিয়ে আমরা একটা ডিজাইনের স্যাম্পল দেখাই।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন একটা করে স্যাম্পল ভিডিও কলে দেখে দেখে নিতে হবে, তাই তো ভাই?
যারা ভিডিও কলে নেবেন ডিজাইন দেখে দেখে নিতে পারবেন, কোনো হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দেখছেন নিচেরটা হাতার অংশ, এই যে দেখছেন।
এই হবে আপনার জামা, নিচে হাতার কাপড় দেখাই যাচ্ছে, আড়াই গজের একটা ছেলোয়ার হবে, ঠিক আছে? আড়াই গজের একটা ছেলোয়ার হবে।
আচ্ছা আড়াই গজ ম্যাচিং, ওকে।
জি, ম্যাচিং। এই যে এ হবে ওড়নাটা, এই যে এ হবে ওড়নাটা, ঠিক আছে?
এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, ওয়াও
পাঁচ হাত একটা নামাজি ওড়না, ঠিক আছে? যারা নামাজি আপুরা আছে, আন্টিরা আছে, ওদের জন্য খুব ভালো, ঠিক আছে?
খুব ভালো, তাই তো ভাই?
জি ভাই, এটা রেট পড়বে আপনার ছয়শো টাকা।
একদম খুবই সফট তো ভাই, একদম দেখছেন
জি ভাই, ভাই এটা এখন সব দেখা যাবে না, এটা আপনার ধোয়ার পর সফট হবে। এখন তো এটা আমরা হালকা একটু মার আছে, সুতি কাপড় তো, ঠিক আছে?
সব মার রাইট। আচ্ছা হুম হুম, আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ঠিক আছে?
ছয়শো টাকা
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে, পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি শুধু এই ভিডিওর জন্য।
এই ভিডিওর জন্য, তাই তো ভাই?
জি, পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই আছেন বাটিক, তাই তো ভাই?
জি ভাই, এটা হচ্ছে বাটিক।
হ্যাঁ বাটিকের কালেকশন দেখেন, এই যে দেখেন, ওহ ভাই এটা তো ফুল বডিতে কাজ করে ভাই।
এই যে দেখেন কাজ করার মধ্যে, ঠিক আছে? এসি কটন কাপড়ের উপরে ফুল বডিতে কাজ করা, ঠিক আছে?
হুম,
সিম্পল একটা কাজের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে?
একদম দেখেন, একদম খুবই সুন্দর দেখেন, ফুল বডিতে গলা গলায় কাজ করা আছে, তাই তো?
নিচের কাজটা একেবারে অনেক সুন্দর, হ্যাঁ গলায় কাজ করা হবে, ঠিক আছে? হাত ডিজাইন, হার, ঠিক আছে?
হাট
এই কাপড় পরলে গলার মধ্যে স্বর্ণের হার পরতে হবে না, লাগবে না,
লাগবে না। আচ্ছা এই তার মানে থ্রি পিসে দিয়ে দিয়েছেন।
দিয়ে দিছি।
এই যে দেখেন, দেখছেন অন্যায় দেখেন কাজ করা আছে।
এই যে ভাই দেখেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, পাঁচশো পঞ্চাশ।
ওনা তো সুন্দর কাজ করা। জি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা এটা কি ডিসকাউন্ট আছে না, ছাড় আছে না ভাই?
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকায় দিচ্ছি, পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজিটাল প্রিন্ট, ভাই ডিজিটাল প্রিন্ট খুবই রানিং ভাই।
এই যে ভাই একটা ডিজিটাল পিন ভাই, ঠিক আছে? ডিজিটাল পিন, ঠিক আছে?
এই যে দেখেন, ও
এই যে দেখেন, এই যে ভাই এ হবে বডি সাইজ,
আচ্ছা, এই যাচ্ছেন ব্যাক পার্ট, এই যাচ্ছেন হাতার অংশ, হাতার অংশটা দেখছেন।
এ হবে ব্যাক পার্ট। এই যে হাতাটা দেখেন কত সুন্দর। জি, এটা হচ্ছে হাতার অংশটা। এই যে এ হবে ওড়নাটা, ওড়নাটা, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যাচ্ছেন ওড়নাটা দেখেন, হুম, ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই?
জি ডিজিটাল পিন।
ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন, দেখছেন, ও চারশো পঞ্চাশ টাকা দেখেন একদম।
এই যে ওড়নাটা চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ। জি, চারশো পঞ্চাশ টাকা ডিজিটাল পিন পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়।
এটা তাজা, এটা কি, এটা তো জীবন্ত ফুল ভাই মনে হচ্ছে।
জি ভাই, চারশো পঞ্চাশ টাকা। তারপর ভাই তিরিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, চারশো বিশ টাকা দিচ্ছি, চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ টাকা দেন, একবার সমান সমান করে দেন ভাই,
জি ভাইয়া, ভাই সমান করলে ভাই ফেডও থাকে না, এই যে একটা ফেডের লাগে আল্লাহ দেখে একটা কি লাগে দিচ্ছে, এটা না দিত, ঠিক আছে? তাহলে আমি দিয়ে দিলাম, ওই ঠিক আছে, যান চারশো দিয়ে দিলাম, যান কইছেন আপনার বড় ভাই মানুষ, দিয়ে দিলাম, যান।
দিয়ে দেন ভাই, আজকে দিয়ে দেন, চারশো দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন তো ভাই, এইটা তো ভাই আরো ভাইরাল তো ভাই, একদম হিউজ জয়পুরি, দেখছেন?
এই যে দেখেন, এই যে দেখেন, এই জয়পুরি, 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 জি, সামনে পিছনে same Jaipuri, জি সেম।
Back side front side same. হুম, আচ্ছা, এই
এ হবে এই যে এই যে এই হবে আপনার ওড়নাটা, এই হবে সালোয়ারটা পিন করা, ঠিক আছে?
স্যালোয়ারটা প্রিন্ট করে, হ্যাঁ,
না আমার মনে হয় একটু ভুল হচ্ছে, এই হচ্ছে সালোয়ারটা হবে, ঠিক আছে?
ও সরি,
হ্যাঁ হ্যাঁ, এই হবে সালোয়ারটা, জি, সালোয়ারটা পিন করা হবে।
স্যালোয়ারটা দেখেন, দেখছেন স্যালোয়ার কাপড়টা দেখেন। আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে,
এই হবে ওড়নাটা হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে? রানী গোলাপ একটু ইয়ে থাকবে প্রিন্টের মধ্যে। এই হবে ওড়নাটা, এই হবে ওড়নাটা।
এই আছেন ওড়নাটা দেখেন, দেখছেন?
দাম মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো, জয়পুর থ্রি পিস মাত্র তিনশো টাকা।
অনলি তিনশো টাকা,
তারপরে বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
মার্কেট চ্যালেঞ্জ রেট দিচ্ছি আজকে, ঠিক আছে?
এই রেট আর কোথাও পাবে না গাউসিয়া মার্কেট।
এই রেটে কোথাও পাবে না ভাই, ভাই ভাই ভাই, এর মধ্যে কথা আছে, ঠিক আছে ভাই?
কি ভাই?
কম পেতেও পারে, কাপড় এক নাও হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ রাইট, আচ্ছা আচ্ছা, হুম,
কারণ আমার কাপড় ধরে নিয়ে যদি এই কাপড় যদি কম পায় তাহলে কিন্তু আগে ঠকায় গেল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রাইট, আচ্ছা,
কিন্তু অন্য কাপড় যদি নিয়ে যায় কম রেটে তাহলে তো ভাই আমার কোনো সমস্যা নাই।
এর ভিতরে কাপড়েরই আছে তাই তো, ভালো মন্দ আছে।
হ্যাঁ অবশ্যই ভাই, ভাই এটা যে এটা যে ভাই আমরা যে ভাই বাইন নাই, ঠিক আছে? এটা যে আমরা যে কাপড় যে সাদা কাপড় বাইন নাই, আশি আশি সুতো আছে, ষাট ষাট সুতো আছে ভাই, সুতার মধ্যে কত ইয়া, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার উনি ভাই কলা গাছে হুট্টো দেওয়ার ফলে ভাই সুতো বানায়।
আচ্ছা, সত্য মানে রাইট। আচ্ছা, এই দেখেন, এই ভাইয়ের কাছে তো এরকম পেটি পেটি আছে তাই তো ভাই?
জি ভাই, এই যে এই যে বাটিক, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অর্গেন্ডি বেক্সি, বেক্সি কাপড়, জি।
এই যে, এই যে দেখেন আরেকটা দেখেন, বাটিকের ভিতরে না এটা অর্গেন্ডি বেক্সি কাপড় দেখছেন? ওহ মাশাআল্লাহ।
এ হবে আপনার জামা, এ হবে আপনার সালোয়ার, এ হবে হাতার কাপড়,
আচ্ছা, এই যে সালোয়ার ম্যাচিং, এই যে হাজার কাপড়, আর এই আছেন আপনার দোপাট্টাটা দেখেন।
এ হচ্ছে দোপাট্টা।
হুম, তারপরে batik by four piece, four piece তাই তো ভাই?
জি জি ভাই, হাতার কাপড় একটা দেখে সবাই ফোর পিস বলে, ঠিক আছে?
ফোর পিস বলে রাইট। আচ্ছা, অনেক ডিজাইন।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন, ঠিক আছে? এই যে ডিজাইন, এই যে ডিজাইন, ঠিক আছে?
এই যে দেখেন ডিজাইন দেখছেন,
ওই যে আপনার ওইদিকে ওই যে বান্ডিল, অভাব নাই, অভাব নাই।
এই যে বান্ডিল দেখেন, দেখছেন?
আজকে যে ডিজাইন আছে এক সপ্তাহ পরে ডিজাইন নাও থাকতে পারে, দুই দিন পরে ডিজাইন নাও থাকতে পারে, ঠিক আছে?
নাও থাকতে পারে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভিডিও কলে চুজ করে ডিজাইন, যে ডিজাইন ভালো লাগে ওই ডিজাইন নিতে পারবে। প্রতি ডিজাইনে পাঁচটা করে কালার আছে, হ্যাঁ হ্যাঁ, প্রতি ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
নিতে পারবে প্রতি প্রতি ডিজাইনে তাই তো ভাই?
এটা ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, জি, যত হেলদি আপুই হোক সবার জন্য ফ্রি সাইজ।
এটা দিচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যত মোটা হোক না কেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, বিশ টাকা ডিসকাউন্টে পাঁচশো তিরিশ টাকায় দিলাম, পাঁচশো তিরিশ দিলাম বেক্সি বাটিক।
হবে না ভাই? পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চন্ডি বাটিক, এ হবে চন্ডি, ঠিক আছে?
বেক্সি বয়েল, হ্যাঁ চণ্ডীবাড়ি, সরি চণ্ডীবাড়ি দেখেন, দেখছেন?
এ হবে আপনার জামার সাইজ।
আচ্ছা আচ্ছা, এই আছেন আপনার দেখছেন এই যে হাতার কাপড়, সালোয়ার প্রিন্ট, এই যে দেখেন ওড়নাটা দেখেন রে ভাই,
আর এই যে ভাই, এই যে এ হবে হাতার কাপড়, এ হচ্ছে হবে আপনার সালোয়ার প্রিন্ট করা, এ হবে আপনার ওড়নাটা, ঠিক আছে? আমি ভাই যথেষ্ট চেষ্টা করি যে ভিডিওতে যা দেখাই বাস্তবে কথা কাজে ঠিক রাখার জন্য।
থাকবে তো ভাই ইনশাল্লাহ,
জি ভাই ইনশাল্লাহ ভাই, অন পর্যন্ত ভাই আজকে অনেক বছর ধরে ভাই ব্যবসা করতেছি, অন পর্যন্ত কেউ ভাই জুট পায় নাই, ঠিক আছে?
কমপ্লেন দিতে পারিনি, আর কখনো দেবেও না।
না ভাই কমপ্লেন দিতে পারে নাই। আল্লাহ পাক যেমন, হ্যাঁ আল্লাহ যেমন আমার এই মান সম্মানটা রাখে।
আচ্ছা আচ্ছা, এই জন্য ভাই আমি বলি যে ভাই ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে এই নম্বরে যোগাযোগ করবেন তাই তো ভাই?
জি ভাই,
আর কমেন্টে যে নাম্বার আছে ওই নাম্বারে কখনো কেউ যোগাযোগ করবেন না এবং টাকা পাঠাবেন না।
কখনো যোগাযোগ করবেন না, কারণ কমেন্টের মধ্যে আমরা নাম্বার দেই না।
হ্যাঁ হ্যাঁ,
আমি স্ক্রিন নাম্বার দিলে আমি কমেন্টের মধ্যে নাম্বার দিব কেন, কোনো দরকার নাই।
দেবো কেন? রাইট, আচ্ছা আচ্ছা, ওকে। হুম, বাটি এই যে ওনারা দেখেন তিনশো, অনলি তিনশো আশি টাকা।
এই যে এ হবে ভাই ওনাটা, জি ওনাটা তিনশো আশি টাকা মাত্র, মাত্র তিনশো আশি টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এটা যেহেতু নিজের প্রোডাক্ট, তিরিশ টাকা ডিসকাউন্টে তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা দিয়েছেন। এটা কি নিজের নাকি ভাই?
জি ভাই, ভাই বাটিক সবই আমাদের নিজের।
নিজেরই, নিজস্ব কারখানা।
জি ভাই, জি ভাই, এই যে ভাই দেখেন,
এই যে দেখেন আরেকটা, এই দেখছেন, মাশাআল্লাহ।
এ হবে আপনার জামা, এ হবে হাতা, এ হবে সালোয়ার, এ হবে ওড়না,
হুম, দেখছেন হাতের অংশ, সালোয়ার, এই দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখছেন, অনলি পাঁচশো পঞ্চাশ।
এই হবে ওড়না। পাঁচশো পঞ্চাশ দাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা আমাদের পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে, পাঁচশো টাকা, বরাবর পাঁচশো টাকায় দিলাম।
বরাবর পাঁচশো টাকা দিয়ে দিয়েছেন, মানে আমি বলার আগে, তাই তো ভাই?
জি ভাই, ভাই আপনার আপনার ভিউয়ারদের জন্য যে পরিশ্রম করেন, ঠিক আছে, আশেপাশে আরো যে ইউটিউবার দেই মনে হয় না, ঠিক আছে, আমরা পারেন না দোকান বাজে গলার মধ্যে টিপে দিয়ে আবার রেট কমাইলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমাই ফেলে ভাই, আমি তো চাই তোমার কাস্টমার দিয়ে একটু ব্যবসা করুক, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন, দেখছেন, হুম, ফুল কাজ।
এটা কিন্তু ফুল কাজ, ঠিক আছে, এগুলো কিন্তু হ্যাঁ কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফুল বডিতে কাজ করে। হ্যাঁ, ও সিকোয়েন্সার আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
হুম, জিরো সিকোয়েন্সার,
এটার মধ্যে সিকুয়েন্স আছে হালকা, কিন্তু কাজই কাজ হবে বেশি, এগুলো সুতোর কাজ, এক দুইটা সিকুয়েন্স আছে, কিন্তু ওড়নাটার মধ্যে অনেক সিকুয়েন্স আছে।
হালকা। হুম, আচ্ছা আচ্ছা, অনেক সিকোয়েন্স আছে দেখেন।
হ্যাঁ এগুলো হচ্ছে পার্টি ড্রেস, এগুলো হচ্ছে ভাই নিয়ে লাভ করার ড্রেস এগুলো, ঠিক আছে।
হুম, এগুলো আছেন, এগুলো লাভ হবে, তাই তো ভাই?
হ্যাঁ এগুলা নিয়ে আপনার এক মালে তিন চারশো টাকা লাভ করতে পারবেন।
এগুলো আপনারা দিচ্ছেন কত ভাই?
ভাই এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো?
জি আমরা ভাই খুচরা বিক্রি করি না, যারা সর্বনিম্ন বারো পিস নিবে, ঠিক আছে, তারা আমাদেরকে নক করবেন, অথচ পাঁচ হাজার টাকার মাল যারা নিবেন।
হ্যাঁ, হুম, পাঁচ হাজার টাকা মাল নেন, তাই তো ভাই?
জি
আচ্ছা, এই যে দেখেন,
এই যে ভাই ওনাটা রেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
জি এই যে ভাই পাকিস্তানি লোনের মধ্যে একটা ড্রেস দেখাই ভাই, এগুলো ভাই ডিজিটাল প্রিন্ট, যে ভাই চারশো বিশ টাকা একটা ড্রেস দেখাইছি আমি, চারশো বিশ টাকা ভাই।
এগুলো কি ভাই? এগুলো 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 আচ্ছা, চারশো বিশ টাকা।
হ্যাঁ এই যে ভাই যেমন ধরেন ছোট বডির মধ্যে এই ড্রেসগুলো আছে, হ্যাঁ হ্যাঁ নয়শো টাকা খুচরা মূল্য ভাই, এগুলো আমরা ভিডিওতে দেই না ভাই, ঠিক আছে, এগুলো ভিডিওতে দিলে কাস্টমার আইসা ভাই প্রতারণা হয়, এর জন্য ভাই এগুলো দেই না ভাই।
এগুলো তো ভাই নয়শো টাকা রেট দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতারণা। হ্যাঁ, আচ্ছা,
আরো কম দামিও আছে, ঠিক আছে। এই যে ভাই দেড়শো টাকা থ্রি পিস আছে ভাই, দেড়শো টাকা থ্রি পিস আছে ভাই, এগুলো আমরা ভিডিওতে দেখাই না, দেখলে গেলাম ভাই কত সুন্দর দেখা যায়, ঠিক আছে, কত সুন্দর দেখা যায়, ঠিক আছে, কত সুন্দর।
দেড়শো টাকা থ্রি পিস দেখায় না, দেখাই দিন ভাই, দেখাই দিন। এই যে দেখছেন,
এটা হচ্ছে মেকআপ, মেকআপ করা সুন্দর, কালো মেয়ে মেকআপ করা, ঠিক আছে, সুন্দর করা, কিন্তু আসলে ভাই আর পছন্দ হইতো না।
পছন্দ হইব না তো ভাই,
ওই বলতে এটা ভাই কি দেখাইলেন মোবাইলের ভিতরে এত সুন্দর, ঠিক আছে, কিন্তু বাস্তব ভাই হ্যাঁ হ্যাঁ ভাই, এর জন্য ভাই এগুলো কম দামি মাল দেখাই না।
এত সুন্দর। আর আইসা দেখি যে একদম গোল্লা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আর একটা ওড়নাটা, এই যে থ্রি পিসটা দেখেন।
এই যে এই যে দেখেন
ওরে ভাই, এটা কি থ্রি পিস ভাই? এটা
ভাই, এগুলো হচ্ছে পাকিস্তানি লোন না ভাই ভাই উঠে না ভাই, অরিজিনাল পাকিস্তানি না ভাই।
অরিজিনাল পাকিস্তান নাকি না ভাই? এই যে দেখেন, এই যে দেখেন, এই
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি না, অরিজিনাল পাকিস্তানের দাম অনুযায়ী যে কাস্টমার বুঝতে পারবে যে এটা অরিজিনাল কি অরিজিনাল না, ঠিক আছে, এটার দাম না ভাই, ভাই আমার তো ভাই দরকার নাই ভাই, দরকার নাই।
অরিজিনাল না, কিন্তু অনেকে তো অনেকে তো অরিজিনাল বলে বিক্রি করে ভাই। হুম
এটা পাঁচশো টাকা একটা থ্রি পিস, পাকিস্তানিতে একটা থ্রি পিস আইলে পাঁচশো টাকা ফেলেন ভালোই লাগবো,
হুম, হ্যাঁ রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
খালি চামড়া মোকাল্লা দিয়ে দিতে চাবা চালু লই যাইব খালি।
না এই যে দেখছেন
মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো, ঠিক আছে?
বরাবর পাঁচশো টাকা, তাই তো?
হ্যাঁ বরাবর পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো তো অনায়াসে আপনার আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সাতাশশো না আট নশো না বিক্রি করতে পারলো, সাতাশশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
আপনার এখান থেকে দশ হাজার বিশ হাজার টাকার মাল আছে, সেক্ষেত্রে আপনার এক দুই হাজার টাকার মালটা থাইকে গেছে, বিক্রি করতে পারেন, আপনি কি এক্সচেঞ্জ করে নেবেন ভাই?
হ্যাঁ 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 অবশ্যই ছয় মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে পারবে। ছয় মাস, ছয় মাসের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য যেটা এটা দিছে, যেমন এটা চলে নাই, এটা এটা আমাকে রিটার্ন দিছে, এটা বল যে এটা নিতে হবে তা না, অন্য যে কোনো কালেকশন ভালো লাগে ওইটা নিবে।
ছয় মাসের মধ্যে? হ্যাঁ হ্যাঁ, হুম, নতুন কালেকশন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নতুন কালেকশন নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু এ জায়গায় অনেক কাস্টমার একটু ভুল ধারণা থাকে, ঠিক আছে। যেমন ধরেন এই পাঁচশো টাকা একটা ড্রেস রিটার্ন দেওয়ার পরে, ঠিক আছে, অন্য একটু দামি একটা ড্রেস পছন্দ করলো, তখন আমরা ওইটা দাম দামি ড্রেসের তো অবশ্যই দাম বেশি থাকবেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ওই সময় অনেক কাস্টমার বললো যে ভাই এক্সচেঞ্জ করতে আসি দেখে এটা দাম বেশি রাখতেছেন, এটা কাস্টমার একেবারে ভুল একটা ধারণা, কারণ ওইটা যদি উনি বিক্রি না করতে পারে ওইটা কিন্তু আমার এক্সচেঞ্জ করতে হবে।
দাম বেশি নেবে, সম্পূর্ণ ভুল ধারণা। হ্যাঁ করতে হবে। হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
হ্যাঁ এ হচ্ছে ওনাটা, ঠিক আছে ভাই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো টাকা।
জি ভাই, এই ভাই বুটিক্সের মধ্যে একটা ড্রেস, জি এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন
আচ্ছা, এই যে বুটিক্সের ভিতর, হ্যাঁ হুম, এই যে দেখেন বুটিক্সের ভিতর, মাশাআল্লাহ, গলায় কাজ করা, নিচে কাজ করা, দেখেন, দেখছেন?
গলায় কাজ করা, ঠিক আছে। হ্যাঁ গলায় কাজ করা, নিচে কাজ করা, এ হবে আপনার জামাটা।
আচ্ছা, প্রতিটা থ্রি পিসই তো ভাই একটা কালার আছে, তাই তো?
জি ভাই প্রতিটা থ্রি পিসই কালার ডিজাইন সবই হবে।
ডিজাইনও আছে,
এই যে ভাই ওনাটা, আমাদের মতো হ্যাংলা পাতলা মানুষ হলে ওনাটা জামা হবে, জামা হবে।
ওড়না দিয়ে জামা হবে, অনেক বড় তো ভাই, অনেক বড়, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা রেট জি ভাই পাঁচ হাতে এগুলো, এগুলো ব্র্যান্ডেড থ্রি পিস এগুলো।
হ্যাঁ, এটা পাঁচ হাত হবে না ভাই? পাঁচ হাত হবে না ওড়নাটা? ব্র্যান্ডের।
হ্যাঁ ভাই এটা প্রাইস পড়ছে ভাইয়া আটশো টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছে ভাই? আটশো টাকা ভাই।
জি ভাই, ভাই কাপড়টা খুবই সফট, তারপরও তিরিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, সাতশো আশি, সাতশো সত্তর টাকায় দিচ্ছি, সাতশো সত্তর টাকায়।
কাপড়টাও তো ভাই খুবই সফট, দেখছেন? সাত সাতশো সত্তর টাকা।
জি সাতশো সত্তর, জি
আচ্ছা আচ্ছা, সাতশো সত্তর, তাই তো ভাই? তার মানে আগে বিক্রি করতেন বরাবর আটশো টাকা।
আটশো টাকা বিক্রি করতাম, ঠিক আছে, আটশো টাকা, ঠিক আছে, এটা আটশো টাকা বিক্রি করতাম, এখন তিরিশ টাকা ডিসকাউন্ট সাতশো সত্তর টাকায় দিচ্ছি, সাতশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতশো সত্তর টাকা। যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
হ্যাঁ স্ক্রিনশট নেবেন। জি সবাই আগে ফুল ভিডিওটা ঠান্ডা মাথায় দেখবেন, দেখে তারপরে ফুল দেবেন।
স্ক্রিন এই যে দেখেন, এই যে দেখছেন, ও
এই যে দেখেন ভাই, এগুলো ভাই অরিজিনাল।
এগুলো অরিজিনাল। হ্যাঁ, এই যে দেখেন, মাশাআল্লাহ, একদম কোয়ালিটি হতো ভাই এগুলো।
জি এই যে দেখেন,
ভাই
জি ভাই এগুলো আটশো পঞ্চাশ টাকা করে।
এগুলো আটশো পঞ্চাশ টাকা করে।
জি ভাই আটশো পঞ্চাশ টাকা।
এগুলো তো যে কোনো শোরুমে রাখলে বিক্রি হবে।
জি ভাই, ভাই যারা ভালো জিনিস চিনে, ঠিক আছে ভাই, এত দাম বা এত দাম বা ইলিশ মাছ, ঠিক আছে, ইলিশ মাছ যারা চিনে, যারা পছন্দ করে, হ্যাঁ এত দাম দাবি খায়, ঠিক আছে।
হুম, যারা খায়
যারা ভালো জিনিস চিনে তারা ভালোটাই ফিনবে,
ভালোটাই কিনবে, হ্যাঁ, দাম যাই হোক।
যে হ্যাঁ দাম যাই হোক, যারা ভালো চিনে হ্যাঁ ভালো আটা ইয়ে করে, ভালোটাই খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোটাই খায়, রাইট। আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখছেন?
এই হবে ওনাটা, ঠিক আছে,
আচ্ছা,
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে।
জি কারচুপির মধ্যে একটা, এই যে ভাই ব্ল্যাক কালার মধ্যে একটা ড্রেস দেখেন, হ্যাঁ black colour, black, জি ভাই ব্ল্যাক লাভার, ঠিক আছে।
এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ ভাই, wow, black লাভার ভাই, যারা পছন্দ করবেন তো একদম। আচ্ছা আচ্ছা, এর কালার আছে না ভাই?
জি ভাই কালার আছে ব্ল্যাকের মধ্যে সব কালার, ঠিক আছে।
ব্ল্যাকের ভিতরে, তাই তো ভাই?
হ্যাঁ ব্ল্যাকের ভিতরেই সব কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এই ভাই ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি একটা ওড়না, সাইডে পিকু করা হবে, পিকু করা হবে।
এই যে সাইডে পিকু করা, ওরে ভাই ওনারা তো ভাই আরো গজ দিয়েছে ভাই।
এই এই যে ভাই দেখেন, জি ভাই, জি ভাই, ভাই দাম মাত্র হচ্ছে, দাম মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, দেখছেন? মাশাআল্লাহ, আটশো পঞ্চাশ টাকা ভাই।
জি
ভাই দেখেন ওনারা দেখেন একদম খুবই কোয়ালিটি ফুল, তাই তো ভাই?
জি ভাই, ভাই নর্মাল থ্রি পিস বিক্রি করতে সহজে চাই না, সহজে চাই না।
আচ্ছা চাই না, তাই তো ভাই?
জি এই যে দেখেন
এই যে দেখেন আর একটা দেখেন, ও মাই গড, দেখছেন একদম মাশাআল্লাহ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকই হবে, তাই তো ভাই?
কাপড়ের মান অনেকই ভালো, ঠিক আছে, অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে।
এই যে দেখেন, আর ব্ল্যাক লেবারটা কত দিচ্ছেন? ব্ল্যাকটা
জি ভাই আটশো পঞ্চাশ টাকা ব্ল্যাকটা।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ।
জি ভাই এটা ভাই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটা একটু কম দেবেন না ভাই?
না ভাই, না ভাই, সরি ভাই, না ভাই, যান দশটা দিয়ে দিলাম।
অল্প একটু দেওয়া দেন না ভাই? দিয়ে দেন ভাই, দশ বিশটা দিয়ে দেন ভাই, দশটা দিয়ে দেন, দশটা দিয়ে দিয়েছেন ভাই।
এটাই কইছি ভাই, একটু নিয়ে আপনার ভাই ফাদার না বন্ধ গলার চিপটার দাম কমাইলাম
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি কত দিয়েছেন ভাই?
ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ। ওকে, এই যে দেখেন আর একটা দেখেন, ফুল বডিতে কাজ করা, দেখছেন?
এই যে ভাই দেখেন, জি
আচ্ছা, ফুল বডিতে কাজ করা আছে।
ফুল বডিতে কাজ করা। এই যে ভাই ওড়নাটা, ওড়নাতে কাজ করা।
ও ওন্নাতে কাজ করা নাকি ভাই?
জি ভাই এই এই যে দেখেন
হুম, এই দেখেন ওন্নাতে একদম ফুল ওন্নাতে দেখেন কাজ করা আছে, মাশাআল্লাহ।
আটশো, আটশো, আটশো।
আটশো টাকা বরাবর বরাবর। আচ্ছা, এটা কালার আছে না ভাই? এটা কালার, এটা
জি ভাই কালার অভাব নাই ভাই। ও যে ভাই, ও যে কালার গুলো দেখেন একেবারে উপর।
হিউজ পরিমাণ কালার আছে দেখেন, দেখছেন?
হ্যাঁ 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 পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ। এটা এটা দিয়ে দিচ্ছেন সাত পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ আটশো টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আর একটা দেখেন, এটা তো ভাই পুরো আগুন তো ভাই।
এই যে দেখেন আরেকটা ড্রেস, এই যে দেখেন ভাই আমার কাম ওই আগুন দেখান।
এই যে কামি আগুন দেন। হ্যাঁ?
জি ভাই
আচ্ছা দেখছেন আগুন দেখেন একদম ফুল বডিতে দেখেন, এটা দেখছেন?
এই যে দেখেন, এ ভাই জামাটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসেন আপনার বডি, আর এসেন আপনার
ভাই বডি, এটা হচ্ছে ভাই যত স্বাস্থ্যবান মহিলা হোক সবার জন্য ফ্রি সাইজ, ঠিক আছে, সবার জন্য ফ্রি সাইজ।
ভাই সবার জন্য দুইশো তিনশো কেজি মহিলা হলে পাবে তো ভাই?
ভাই দুইশো তিনশো কেজি মানুষ আছে ভাই, হুদা পাঁচ হাজার লাভ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অন্যরা দেখেন, দেখছেন?
পরে পরে আমার আন্টিরা খালা লাফাদা কইব ওই যে দেখ আমরা একটু মোটা বেশি দেই দেখি আঙ্গুল ইচ্ছা কয়।
এইটাই কয়, হ্যাঁ হ্যাঁ ইঙ্গিত মারে।
পরে মেলা আছে এত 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 মোটা মানুষ হয় না।
এই যে দেখেন, দেখছেন অন্যরা দেখেন ছয়শো টাকা।
এই যে ওনাটা ছয়শো, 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 পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ? আচ্ছা ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন, এটা পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন ভাই, তার মানে তার মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এটা লেটেস্ট মাল তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন। জি এটা আমি খালি চাই আমার কাকি লেগে লয়ে যেতাম, কিন্তু টেয়াই হয় না, বেতন কম পাই তো ঝামেলা এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না না হলে কাকে জিনিস লেগে যেত।
এই যে না এলে কাকির লেগে নিলাম গইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওন্নাটা দেখেন, দেখছেন?
এই হচ্ছে ওনাটা, এই যে দেখেন, এই যে
ও ওন্না তো দেখে তো একদম আপুরা কিরাস খেয়ে যাবে ভাই।
জি ভাই আটশো, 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 সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আটশো টাকা একদম ভাই, একটু কমাই দেন, একটু কমাই দেন, আর একটু কমাই দেন, আর অল্প একটু কমান,
আর ভাই পঞ্চাশ টাকা কমাই দিছি ভাই, আর করতে দিমু সাতশো পঞ্চাশ।
বরাবর সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো বরাবর
না ভাই মাপ চাই ভাই, ভাই পারতাম না, না ভাই সাতশো পঞ্চাশ, না ভাই সাতশো বিশ, যান আপনার তো থাকলে আমার সাতশো বিশ দিয়ে দিলাম, সাতশো বিশ,
দিয়ে দিয়েছেন, সাতশো বিশ টাকা। তাহলে তো কাস্টমার স্ক্রিনশটে পাঠিয়ে দিলে সাতশো বিশ টাকা দিয়ে দেবেন, তাই তো ভাই?
সাতশো বিশ টাকা দিয়ে দিব অবশ্যই। এই যে ভাই এই যে কালার অভাব কালার হবে আপনার সাতশো বিশ, সাতশো বিশ।
এই দেখেন কালারগুলো দেখেন, সাতশো বিশ টাকা দেখেন, প্রচুর পরিমাণ কালার রয়েছে দেখেন ভাই। কিন্তু হুম
তারপর ভাই এই যে ভাই ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে। এই যেমন এটা একটা কোয়ালিটি, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, প্রতিটা সাইট একটা কোয়ালিটি, প্রতিটা সাইট একটা কোয়ালিটি।
একটা একটা করে, আচ্ছা একটা একটা করে আমারও দেখাচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ জি হ্যাঁ। আরে না ভাই, এর মধ্যে কয়টা আইটেম দিয়েছি? এর মধ্যে আপনার একশো উপরে, একশো প্লাস আইটেম, একশো প্লাস আইটেম।
একশো প্লাস তাই তো ভাই? আচ্ছা
রাইত কাবাবে, দিন কাবাবে, রাইত কাবাবে হয়ে যাবো আমরা দেখাইতে দেখাইতে।
হ্যাঁ, তারপর দেখানো শেষ হবে না
তারপর দেখানো সেরকম জাস্ট একটু আইডিয়া দিলাম যে এই ধরনের থ্রি পিস আছে, আরো অনেক কালেকশন আছে, যারা নিবেন ভিডিও করলে পছন্দ করে নিতে পারবেন।
আইডিয়া দেখেন। হ্যাঁ আচ্ছা, এরকম পেটি পেটি আছে তাই তো ভাই?
জি ভাই, এই যে সব পেডি পেডি আছে ভাই, আপনার কোনো পেডি দেয় মাল দেখছেন, পেডি পেডি আছে সব।
পেটি না না না, পেটি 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 আছে তাই তো ভাই?
তারপরে যারা নাকি দশ লাখ বিশ লাখ টাকা মাল নিবো, গোড়ানো লয়ে যাবো, কোনো সমস্যা নেই।
গোডাউন এগুলো স্যাম্পল নাকি এগুলো?
জি ভাই, এই যে যেমন আপনার একটা একটা ডিজাইন বান্ডিল আছে, একটা ডিজাইন বান্ডিল আছে, একটা ডিজাইন বান্ডিল আছে, ঠিক আছে, একটা ডিজাইন বান্ডিল আছে, সবই বান্ডিল আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, বান্ডেল আছে, সবই বান্ডেল আছে তাই তো?
যা সেই জায়গায় স্যাম্পল রাখি, ঠিক আছে।
হ্যাঁ,
অনেকে ওই যে যারা নাকি ছোট বাজেট, অল্প বাজেট, আমার দোকানে তো পাঁচ লাখ টাকা মাল নিলাম, আমার দোকানে এক কোনাও কিছু হইতো না, এক কোনাও কিছু হবে না।
এক কোনো কিছু হবে না তাই তো ভাই?
যে
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
ভাই এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, বাংলাদেশের গাউসিয়া মার্কেট হচ্ছে দুইটা, একটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া।
হুম,
আমাদের হচ্ছে নারায়ণগঞ্জে অবস্থিত, নারায়ণগঞ্জ হচ্ছে আমাদের জেলা, রূপগঞ্জ হচ্ছে আমাদের থানা, আমরা হচ্ছে রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া মার্কেট।
ভুলতা গাউসে, হ্যাঁ থানা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে গাউসিয়া মার্কেট এক, নিচতলা, তিন নাম্বার গলি, পঁয়ত্রিশ নাম্বার দোকান।
এক
পুলিশ ফাঁড়ির নিচে, কেউ না চিনলে মেন রোডে আইসা আমাদেরকে ফোন দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসুন তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
অবশ্যই আপনার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।